আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ঘড়িগুলো কারখানায় তৈরি করে থাকি অ্যালকমন শিটের ভিতরে আপনার ওয়াটারপ্রুফ ঘড়িগুলো, যেগুলো আপনার রোদ বৃষ্টিতে থাকবে। এটা হচ্ছে যে দুই ফিট বাই পাঁচ ফিট। এটা হচ্ছে যে আমরা প্রথমে এটাকে আমরা কিন্তু ডিজাইনটা বসাইয়া তারপর কিন্তু আমরা এটাকে ঢিল করে নিব। প্রথমে আমরা মার্ক করে নিচ্ছি লোহা দিয়ে, হ্যাঁ, খোদাই করে আর কি। যাদের এইরকম ঘড়ির প্রয়োজন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু আমরা খোদাই করা হয়ে গেছে, আমরা এটাকে ঢিল করে নেব। প্রতিটা ডিজাইনগুলো আমরা ঢিল করে নিচ্ছি। দেখেন যেই জায়গাটা আমাদের খোদাই করা ছিল, এটা কিন্তু এক অ্যালকমন, এটা কিন্তু আপনার পিতল জাতীয় আর কি, অ্যালুমিনিয়াম জাতীয়। ভিতরে আপনার একটা রাবার থাকে, দুই সাইডে আপনার অ্যালুমিনিয়াম থাকে, যেন আপনার রোদ বৃষ্টিতে না বাঁকায়। এর জন্য আপনার আমাদের এই ঘড়ির শিটগুলো ব্যবহার করা হয়। শিটগুলো মূলত অনেক কাজেই ব্যবহার করা হয়। ঘড়ির কাজটা আমাদের এই শিটগুলো আমরা ব্যবহার করি। এটা কিন্তু পুরোটা আমরা ঢিল করে নেব ডিজাইন অনুযায়ী, যেগুলো আমরা খোদাই করে নিয়েছিলাম। আমাদের কিন্তু যারা এই ঘড়িগুলো নিতে চাচ্ছেন আপনার ক্যান্টনমেন্টের জন্য বা বাসাবাড়ি, অফিস আদালতের জন্য, এই ঘড়িগুলো কিন্তু বেশিরভাগই আপনার ক্যান্টনমেন্টের জন্য ব্যবহার হয়। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারবেন। এবং এখন কিন্তু পুরো ঘড়িটা আমরা এলইডিটা লাগিয়ে নিচ্ছি। যেই জায়গাটা আমাদের খোদাই করা ছিল এই জায়গাটা কিন্তু আমরা এলইডিটা লাগিয়ে নেব। এলইডিটা লাগিয়ে নেওয়ার পর এটাকে সোল্ডারিং বা রেজিস্টর, আইসি সব সেট দিয়ে আমরা কিন্তু ঘড়িটাকে ফুল কমপ্লিটলি করব। এখন কিন্তু আমরা পুরোটা আপনার এলইডিটা গেঁথে নিচ্ছি সিরিজ করে আপনার পুরোটা। এটা কিন্তু মূলত আপনার এক অ্যাক্রিলিক শিট না, অ্যালকমন শিট। যাদের প্রয়োজন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন অবশ্যই। এবং ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটার ভিতরে কিন্তু আপনার ডবল আইসি দিয়ে তারপর করা হয়। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আমাদের ঘড়িটা কমপ্লিটলি কিন্তু হয়ে গেছে। এখন দেখেন এটা কিন্তু দুই ফিট বাই পাঁচ ফিট কমপ্লিট হয়ে গেছে। দেখেন কমপ্লিট করার পর ঘড়িটার কালার কম্বিনেশনটা এবং ঘড়িটা কতটা একটা সুন্দর চিনায়। দেখেন এটা কিন্তু দূর থেকে অনেক আলো দিবে আপনার, এবং কাছ থেকে কিন্তু দেখা যায় না। মোবাইলের ব্রাইটনেসের কালারটাই কিন্তু আপনার অন্যরকম আসতে আছে, মানে এটার আলোটাই অনেক চওড়া হয়। এটা এতটা পরিমাণ চওড়া হয় যে মোবাইলের ধরেন যে ইয়া আপনার ঘোলা ঘোলা লাগে। ঘড়িটা কেমন আপনি সামনাসামনি দেখলে আরও সুন্দর লাগবে ঘড়িগুলো। এটা অনেক দূর থেকে আপনারা দেখতে পারবেন। আমাদের সেনাবাহিনী ভাইরা কিন্তু এই ঘড়িগুলো অর্ডার করেছিল আমাদের সাতক্ষীরা থেকে। এই ঘড়িটা দুই ফিট বাই পাঁচ ফিট। এটা মূলত দাম হয় আপনার স্কোয়ার ফিট হিসাবে। এটার স্কোয়ার ফিটটা হচ্ছে যে আপনার আঠারোশো টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।